আর এবার রাজ্যে পনেরোটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ নিয়োগ মামলায় গুরুত্বপূর্ণ নির্দেশ সুপ্রিম কোর্টের। মুখ্যমন্ত্রী রাজ্যপালের হাতে এককভাবে নিয়োগ নয়, প্রাক্তন বিচারপতির নেতৃত্বে সিলেকশন কমিটি, আর সেই সিলেকশন কমিটির মাধ্যমে উপাচার্য নিয়োগ করা হবে। দুটি বিশ্ববিদ্যালয়ের নিয়োগে ছাড়পত্র সুপ্রিম কোর্টের। রবীন্দ্রভারতী ও কোচবিহার বিশ্ববিদ্যালয়ে ছাড়পত্র দেওয়া হয়েছে। দুটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগে ছাড়পত্র পাওয়া গেছে এখনো পর্যন্ত যা খবর রয়েছে। রাজ্যে পনেরোটি বিশ্ববিদ্যালয়, তাতে উপাচার্য নিয়োগ নিয়োগ মামলায় গুরুত্বপূর্ণ নির্দেশ সুপ্রিম কোর্টের। আর এই নির্দেশ সম্পর্কে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, সুপ্রিম কোর্টের নিয়োগ মামলায় যে গুরুত্বপূর্ণ নির্দেশ, সেখানে কি বলা হচ্ছে?
দেখো, রাজ্য এবং রাজ্যপালের মধ্যে যে বিবাদ চলছিল বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্য নিয়োগ নিয়ে, সেই বিবাদ, দীর্ঘ বিবাদ মামলা গড়িয়েছিল সুপ্রিম কোর্ট পর্যন্ত। সুপ্রিম কোর্টের আজকে যে সিদ্ধান্ত বা রায় দেওয়া হয়েছে, তাতে নির্দেশ দেওয়া হয়েছে, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাশাপাশি নজিরবিহীন বলা যেতে পারে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে রাজ্য সরকার বা রাজ্যপাল কেউই নিয়োগ করবেন না উপাচার্য। রাজ্যের পনেরোটি বিশ্ববিদ্যালয়ে কারা হবেন উপাচার্য সেটা ঠিক করবেন এবার সুপ্রিম কোর্টের ঠিক করে দেওয়া যে ইউ ইউ ললিতের নেতৃত্বাধীন একটি সিলেকশন কমিটি, তারা সেই সিলেকশন কমিটির নেতৃত্বে রয়েছেন প্রাক্তন বিচারপতি ইউ ইউ ললিত। গত আট জুলাই।
ধন্যবাদ রাজীব। কথা বললাম প্রতিনিধি রাজীব চক্রবর্তীর সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.